সুপ্রিয় দর্শক, sabujbangla ইউটিউব চ্যানেলে আপনাকে শুভেচ্ছা ও অভিনন্দন। পশ্চিমবঙ্গে যে সমস্ত মশলা জাতীয় ফসল চাষ হয় তার মধ্যে রসুন অন্যতম। রানীনগর এক নম্বর ব্লকের এক প্রগতিশীল কৃষক রিয়াজুল ইসলাম, আজকে শুনবো তার রসুন চাষের অভিজ্ঞতার কথা।
আচ্ছা রিয়াজুল ভাই,
ভাই, আপনি কতদিন থেকে এই রসুন চাষ করছেন?
এই রসুন চাষ মোটামুটি আমি চাষাবাদ চার পাঁচ বছর থেকে দেখাশোনা করি, আগে বাবাই দেখাশোনা করতো।
আচ্ছা, এই রসুন চাষ করে কি আপনি সঠিক দাম পান? বা
তবে মূল্যটা যদি ঠিকঠাক পাওয়া যায় তাহলে লাভজনক আবাদ রসুন চাষ একটা।
এটা রসুন চাষ লাভজনক আবাদ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাভজনক আবাদ।
আচ্ছা, হ্যাঁ, কিন্তু প্রতি বছর দাম কি সমান থাকে না কম বেশি?
না না না, যেমন এই বছর রসুনের দামটা বেশ ভালো, তে গত বছর সেই তুলনায় অনেক কম ছিল, সেতে চাষিদের লাভ খুব একটা হয়নি। তবে
হ্যাঁ, আমি শুনেছি নাকি কোনো কোনো বার রসুন এত পরিমাণে রসুন চাষ করে লাভ হয়, পরের বছর নাকি রসুন ফেলে দিতে হয়। এটা কি সত্যি কথা?
হ্যাঁ, এটা সত্যি কথা।
এটা সত্যি কথা, তাই না?
হ্যাঁ, আমরাই বিক্রি করি।
মানে
এ তো দু বছর আগে যেমন আমরা বিক্রি করেছি নশো টাকা বস্তা, ঠিকই, মানে কোনো ওজন ধরে না, এক বস্তা রসুন নশো টাকা।
তো মানে হ্যাঁ, মানে তাতে খরচার পয়সা হবে না, মানে ফেলে না দিয়ে, হ্যাঁ ফেলে না দিয়ে যেটা দিতে হয়, হ্যাঁ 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 সেটাই।
না না, খরচার বাইরে এক বিঘা ফেলে না দিয়ে দিতে হয়, মানে কি করব, যেটা হচ্ছে সেটাই হোক, এইরকম।
তো রসুনের আপনার এমনি রোগ পোকা বা এই ধরনের কোন কোনো সমস্যায় পড়েন চাষ করতে গিয়ে?
রসুনের প্রচুর সমস্যা, সেটা হচ্ছে ছোট থেকে রসুনটা মানে রোপণ করার পরে দুটো সেচ দেওয়ার পর রসুন যখন সার প্রয়োগ করার মতো হয় তখন থেকে আপনার ওই ধসা কিংবা আগা পুড়ে যাওয়া, তারপরে ঠিক চারটে কি পাঁচটা সেচের পরে তখন ওই মাথা নুইয়ে যাওয়া, এই দুটোই হচ্ছে মেন রোগ রসুনের।
ও আচ্ছা, রসুনে মোটামুটি কটা সেচ লাগে?
তাছাড়া সেচ আমাদের মাঠে মোটামুটি আটটা মিনিমাম।
মিনিমাম আটটা লাগে, তাই না?
হুম,
এবার মাঠ অনুযায়ী, জমি অনুযায়ী হয়তো সেচের পার্থক্য হতে পারে।
হ্যাঁ বেশি, যেটা উঁচু মাটি, উঁচু মাটির দিকে হলে সেখানে নটা দশটাও লাগতে পারে।
হ্যাঁ, নটা দশটা লাগতে পারে। হ্যাঁ, তাহলে তাহলে আপনি বলতে চাইছেন রোগটা কিন্তু মানে গাছটা যখন বড় হয়ে যায় দু তিনটে সেচের পর থেকে আসতে
আমরা সাধারণত এইসব মাটিতে আটটা দিয়ে থাকি। হ্যাঁ, তিনটে সেচের পরে থেকে রোগটা শুরু হয়।
রোগটা শুরু হয় আর কি।
হ্যাঁ,
তো এর কোনো প্রতিকার আপনারা চেষ্টা করেননি?
প্রতিকার চেষ্টা করেছি আমাদের, মানে রোগ যেটা সেটা আমরা বলি দোকানে গিয়ে, সেই অনুযায়ী ওরা বিষ দেয়, কারো সারে কারো সারে না।
হ্যাঁ, বা দোকানে যে বর্তমান সমস্যা হয়েছে সেটা হচ্ছে ওরা তো অ্যাকচুয়ালি ব্যবসায়িক, ওরা সঠিক মানে ঔষধ মানে দিচ্ছে না আর কি।
হুম, ওরা ব্যবসায়ী
সেটা হচ্ছে আপনার কীটনাশক ঔষধ যে সঠিক যেটা লাগবে সেটা দিচ্ছে না, ওদের যেটা প্রফিট হবে সেইটা ওরা দিচ্ছে।
সেটাই দিচ্ছে। হ্যাঁ,
তবে এইটা তো আমার মনে হয় যে আপনারা এই বিষয়টা নিয়ে একটু কৃষি দপ্তরে যোগাযোগ করতে পারেন, আমার তো মনে হয় যে অনেকটা উপকার হবে তাতে।
কৃষি দপ্তরে গেলে হয়তো ওনারা বলবে যে আমাদের এখানে তো বিষ স্টক নাই, তবে আমরা লিখে দিচ্ছি, এটা গিয়ে তুমি ওখান থেকে নিয়ে ব্যবহার করতে পারো, দেখবে হয়তো রেজাল্ট পাবে, এইরকম কিছু বলে। কিন্তু কেউ যায় না, মানে ওখানে সাধারণত যেতে গেলে একদিন সময় লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আমার প্রয়োজন এখন, আমি দোকানে গিয়ে বলি হ্যাঁ যে আমার এই সমস্যা, তখন ওরা বলে যে এটা দাও, এটা দিয়ে সেরে যাবে।
দোকানে গিয়ে হ্যাঁ হ্যাঁ পেয়ে যাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ হুম। আর কাজ বন্ধ করে আপনাকে কৃষি অফিসে যেতে হবে, তো সেটা সাধারণ সম্ভব হয় না আর কি, এই একটা দিক।
হ্যাঁ, কৃষি অফিসে যেতে হবে, সেটা সব চাষির দ্বারা সম্ভব না। হ্যাঁ,
তো এমনি আপনার এতে নিড়ান কটা লাগে?
নিড়ানো তিনটে।
তিনটে নিড়ান লাগে।
হুম, এখন যেমন দাঁড়িয়ে নিড়াতে হবে, এখন আর বসা যাবে না।
এখন আর বসে নিড়ানো যাবে না, তবে এখন আপনার আগাছাও কম আছে জমিতে দেখছি।
না না,
হ্যাঁ হ্যাঁ হুম।
আগাছা কম, সেই যেমন এই জমিটাতে বেশি আছে, এখানে দাঁড়িয়ে।
আচ্ছা, এতে সার কতবার দেন?
সার তিনবার।
তিনবার, মানে চাপান সার হিসেবে তিনবার দিতে হয় আর কি।
হুম, তিনবার। মানে যখন জমিটা আমি তৈরি করি, চাষ দিই, তখন তো একটা আলাদা সার লাগে, ওটা বাদে তিনবার সার লাগে।
হুম। হ্যাঁ। আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে, আপনার মূল্যবান পরামর্শ পেলাম। তো দর্শক, এই ছিল আজকের বিষয়। যদি এই ভিডিওতে আপনাদের সামান্য হলে উপকারে এসে থাকে তো অবশ্যই একটি লাইক, সেই সঙ্গে সঙ্গে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।